এই মুহূর্তে আপনি কি জানেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিভাবে মেক্সিকোর কাছে একটি বড় ধাক্কা খেয়েছেন? তার প্রশাসন একটি সামরিক বিমান অবতরণের অনুমতি চেয়েছিল, কিন্তু মেক্সিকো সরাসরি না বলে দিল। অবিশ্বাস্য, তাই না? শুক্রবার পঁচিশ জানুয়ারি গুয়েতেমালায় মার্কিন সামরিক বাহিনী তিনটি ফ্লাইট অবতরণ করলেও ট্রাম্পের মেক্সিকোতে বিমান অবতরণের পরিকল্পনা একেবারেই ভেস্তে গেছে। মেক্সিকো এমনকি সিস্তেরও পরিবহন বিমান নামতে দেয়নি। অথচ এই সিদ্ধান্ত বিশ্বজুড়ে তোলপাড় সৃষ্টি করেছে। এবার ট্রাম্প কি করবেন? চলতি সপ্তাহের শুরুর দিকে ট্রাম্প প্রশাসন ঘোষণা করেছে যে রিমেইন ইন মেক্সিকো কর্মসূচি আবার শুরু হবে। এর মাধ্যমে যুক্তরাষ্ট্রে ঢুকতে চাওয়া অমেক্সিকান আশ্রয়প্রার্থীদের মেক্সিকোতেই থাকতে বাধ্য করা হবে। কিন্তু মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লোডিয়া শিনবাউম একে কঠোরভাবে প্রত্যাখ্যান করেছেন। তিনি একেবারে সরাসরি প্রতিক্রিয়া জানিয়েছেন। একদিকে ট্রাম্পের চাপে এবং অন্যদিকে শিনবাউমের প্রতিবাদে দুই দেশের সম্পর্ক ক্রমেই উত্তপ্ত হয়ে উঠছে। আর এই সংকটের মধ্যে ট্রাম্প কি এবার সীমান্তে নতুন করে হুমকি দিয়েছেন? একদিকে ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পর মেক্সিকো সীমান্তে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। আরও হাজার হাজার সেনা সীমান্তে পাঠানোর প্রস্তুতি নিচ্ছে। অবস্থা আরও ভয়াবহ হতে পারে যদি যুদ্ধ ছড়িয়ে যায়, কিন্তু তার চেয়েও অবাক করা সিদ্ধান্ত। ট্রাম্প ঘোষণা করেছেন যে ফেব্রুয়ারি মাস থেকে মেক্সিকোর পণ্যের ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করবেন। কিন্তু মেক্সিকোর প্রেসিডেন্ট শিনবাউম সরাসরি সংঘাত এড়াতে আলোচনার প্রস্তাব দিয়েছেন। তিনি মেক্সিকোর অভিবাসীদের দেশে ফেরত পাঠানোর বিরোধিতা করেছেন। কিন্তু ট্রাম্প কি তাকে শোনার জন্য প্রস্তুত? এবং এটাই প্রথমবার নয়, অতীতেও এমন ঘটনা ঘটেছে। সামরিক বিমান দিয়ে অভিবাসীদের অন্য দেশে নিয়ে যাওয়ার ঘটনা আবারও ঘটতে যাচ্ছে। দুই হাজার একুশ সালে আফগানিস্তানে এরকম ঘটনা দেখা গিয়েছিল। এবার ইতিহাসের পুনরাবৃত্তি হতে যাচ্ছে। আর কিছু তথ্য জানলে আপনার চোখ চমকে যাবে। মার্কিন কর্মকর্তাদের মতে টেক্সাস ও ক্যালিফোর্নিয়ায় পাঁচ হাজারেরও বেশি অভিবাসী আটক রয়েছে। কি ঘটবে তাদের? এই ছিল আজকের news. Like, comment, share, subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ।